রাজধানীতে একসঙ্গে চলার বার্তা দিলেও বাংলার মাটিতে ইন্ডিয়া জোটের ভবিতব্য শেষ পর্যন্ত কী হবে তা নিয়ে জোর চর্চা চলছিল রাজনৈতিক মহলে। অধীর চৌধুরী বিভিন্ন ইস্যুতে এখনও মমতার মুন্ডপাত করেই চলেছেন। মোদি মমতাকে একযোগে আক্রমণ শানিয়ে চলেছেন। এদিকে ছেড়ে কথা বলছে না ঘাসফুল শিবিরও। ইটের বদলে বাগযুদ্ধে পাটকেল ছুটছে তৃণমূলও। প্রাদেশিক রাজনীতির সমীকরণ বারবার উঠে আসছিল। কংগ্রেসকে শেষ পর্যন্ত তৃণমূল কটি আসন ছাড়বে তা নিয়েও চলেছে বিস্তর চুলচেরা বিশ্লেষণ। আর এসবের মধ্যেই চাঞ্চল্যকর তথ্য। সূত্র মারফত জানা যাচ্ছে, বাংলার বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দেওয়ার চিন্তাভাবনা চালাচ্ছে তৃণমূল। শুক্রবার তৃণমূলের এক অভ্যন্তরীণ বৈঠকে এমনই ইঙ্গিত দিয়েছে নেতৃত্ব। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। অর্থাৎ শেষ পর্যন্ত যদি এটাই বাস্তবায়িত হয়, তাহলে বাংলায় কংগ্রেসের যে দুটি আসন রয়েছে, বহরমপুর ও দক্ষিণ মালদা, সেখানেও প্রার্থী দিতে পারে তৃণমূল। উল্লেখ্য, এর আগে দিল্লিতে সাংবাদিকের সঙ্গে এক আলাপচারিতার সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলায় কংগ্রেস ন্যায্য দাবি রাখলে সমঝোতায় আপত্তি নেই তার। বাংলায় কংগ্রেসের বর্তমানে দুটি লোকসভা আসন রয়েছে, সে কথাও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি।
Past is past, let us think for future.
You, have they approached you for an alliance in Bengal?
Somebody must bell the cat. I think it is everybody.
No, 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 not, not
It is everybody. I don't have any problem if they have the genuine things. But Bengal, you know that they are, they have only two seats. Now I am open to talk.
Congress.
I am open to discuss.
তারপর থেকে জল গড়িয়েছে অনেকটা। মাঝে দক্ষিণ মালদার বর্ষিয়ান কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী দাবি করেছিলেন, তৃণমূল নাকি কংগ্রেসকে দুটি আসন ছাড়তে রাজি এবং আরও কিছু আসন নিয়ে কথাবার্তা চলছে। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী আবার দুটি আসনের ইস্যুতে বলেছিলেন, কে দুটোর দয়া নেবে? সাফ জানিয়ে দিয়েছেন, দয়ার দান তিনি চান না। পাশাপাশি এটাই বোঝাতে চেয়েছিলেন, দিদি বাংলায় আসন নিয়ে সমঝোতাতেই আসতে চান না।
ममता बनर्जी की जो असली मकसद सबको पता चला। पहले से ये कह रहे हैं कि बंगाल में हम दो सीट देंगे और वो दो सीटें जहां हमारे जीत पहले भी हो चुके हैं और दो सीटें जहां कांग्रेस एमपी है, तो हमें क्या नया चीज देते हैं। और ये दो सीटें हम जीते थे ममता बनर्जी को और बीजेपी को हराकर, तो क्या दया करेंगे हमें, क्या दया करेगी ममता बनर्जी? उनकी दया को कौन भरोसा करती है? अगर बचने के लिए उनको कांग्रेस की जरूरत होती है, ममता को बचने के लिए कांग्रेस की जरूरत ममता की है। कांग्रेस अपने दम पर ये दो सीट पे लड़ेंगे, इससे ज्यादा सीट पे लड़ने का हमारी ताकत है, हिम्मत है हमारे साधन है, हम लड़के दिखाएंगे। ममता की दया से ये दोनों सीट हमें रखने की कोई जरूरत नहीं है।
যখন এই বিস্তর জলঘোলা চলছিল রাজ্য রাজনীতিতে, তখন আসরে নেমে পড়েছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররাও। কথায় কথায় ইন্ডিয়া জোটকে বিধে বলেছিলেন ইন্ডি জোটের পিন্ডি চটকে যাওয়ার কথা।
ইন্ডিয়া জোট অলরেডি মারা গেছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটে তাদের মারা গেছে, তাদের পিন্ডি দেওয়াটা বাকি আছে। দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ যখন হবে, দেবীপক্ষের আগে, সেই সময় তারা গয়াতে পিন্ডিদান করে এই জোটকে তুলে দেবে।
গতবারে উনি বিয়াল্লিশটা চেয়েছিলেন উনিশ সালে, কিন্তু কি হলো, বিয়াল্লিশ ছাড়ুন, তার বারোটা সিট আমরা নিয়ে নিয়েছিলাম। আর একটা ধাক্কা খেলে আর বারোটা গেলেই দিদিমণি এক চুপ হয়ে যাবেন, আর দিল্লির কথা বলবেন না, বিয়াল্লিশের কথা বলবেন না। পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে সিবিআই ইডি অ্যাক্টিভ হচ্ছে, সমস্ত দুর্নীতিকে বার করা হবে। ভোটের আগে আপনারা কি ভোট লড়ার মতো পরিস্থিতি থাকবেন? সংগঠন থাকবে বা নেতা থাকবে? মানুষ তো চাইছে যে তাড়াতাড়ি এটা পরিষ্কার হোক, তাহলে বাংলার নূতন সূর্য উঠবে।
এমনকি তাদের সুরে সুর মিলিয়ে নিচু তলার বিজেপি কর্মীরাও একই ভাষায় বিঁধেছিলেন কংগ্রেস ও তৃণমূলকে। এসবের মধ্যেই শুক্রবার তৃণমূলের অভ্যন্তরীণ বৈঠকে সব আসনে ঘাসফুলের প্রার্থী দাঁড় করানোর ইঙ্গিত পাওয়া গিয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.